কিছু গল্প, মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ রবিবার, সন্ধে এখন সাড়ে ছটা বাজে। সকাল থেকে কোনো প্ল্যানই ছিল না কোথাও যাওয়ার, তাই জন্য বিকেলবেলায় আইভিকে নিয়ে একটুখানি নিচে খেলতে নিয়ে গেছিলাম, কিন্তু এমন বৃষ্টি শুরু হলো যে ও একদম কাঁদতে কাঁদতে ঘরে ফিরে এলো। তো তখন সুইট বললো যে তাড়াতাড়ি তাহলে তৈরি হয়ে নাও, চলো কোথাও একটু টুক করে ঘুরে আসি। তো তৈরি হতে হতেই ঠিক করে নিলাম যে চলো তাহলে আজকে একটুখানি মারিনা বে থেকে ঘুরে আসি। মারিনা বে হচ্ছে সিঙ্গাপুরের একেবারে মানে দর্শনীয় স্থান বলা যায়, যারা টুরিস্ট আসে এখানে অবশ্যই অবশ্যই আসে। তো মাঝখানে একটা স্টেশনে নেমে ট্রেন চেঞ্জ করতে হয়। এই স্টেশনটা এত সুন্দর সাজানো, ছোট্ট করে এই জন্য একটুখানি ক্লিপ নিলাম। ট্রেন এসে গেছে, আমরা পৌঁছে গেছি বে ফ্রন্ট স্টেশন। এখান থেকে এবারে হেঁটে হেঁটে আমরা যেখানে যাব সেখান অব্দি হেঁটে হেঁটে যেতে হবে। তো যাচ্ছি বেসিক্যালি একটা ওয়াটার আর লাইটিং এর শো দেখতে। এই শোটার নাম হচ্ছে স্পেকট্রা। এটা ভীষণ পপুলার একটা শো, যারা ধরুন পর্যটক আসেন তারা তো এটা অবশ্যই একবার দেখেন। এছাড়াও সিঙ্গাপুরে থাকলে প্রায়ই এটা দেখতে অনেক লোক ভিড় জমায়। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা একটা ফ্রি এন্ট্রি, এইটা দেখতে কোনো পয়সা লাগবে না। পৌঁছে গেছি আমরা খুব তাড়াতাড়ি। দুটো শো হয়, আটটা থেকে একটা, নটা থেকে একটা। এখন ওই সাতটা দশ পনেরো মতন বাজে। তো এতক্ষণ হাতে সময় আছে, এই মলটার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে তাই আমরা যাব। তো এই মলটা এত সুন্দরভাবে সাজানো, এটা দেখতে দেখতেই না কোথা দিয়ে যে সময় কেটে যাবে না বুঝতেই পারবেন না। এখানে একটা ছোট্ট বোটের মতন জায়গা করা রয়েছে, আর জলটা দেখে একেবারে আইভির অবস্থা দেখুন, ও ভাবছে আমরা এই বোটে করে বোধহয় যাব। খুব আনন্দ, জলে টলে হাত দেবে আর কি, জল দেখলে বাচ্চাদের যা হয়। আর সামনেই যেহেতু ক্রিসমাস, তাই চারিদিকটা ভরে উঠেছে একেবারে ক্রিসমাসের ভাইবে। ছোট ছোট লাইট আর এইরকম ভাবে ক্রিসমাস ট্রি করে চারিদিকটায় সাজানো রয়েছে। সামনের দিকে হেঁটে যাচ্ছি, চলুন দেখতে দেখতে অনেক কিছু দেখা যাবে। মারিনা বে এমন একটা জায়গা সিঙ্গাপুরের, এই মলে আপনি বিশ্বের যত বড় বড় ব্র্যান্ড রয়েছে না, সেটা জামা কাপড় হোক, জুতো হোক, ব্যাগ হোক বা কসমেটিক্স, জুয়েলারি, সব দোকান এখানে থরে থরে সাজানো। তবে হ্যাঁ, এই দোকানের যা প্রাইস থাকে প্রোডাক্টসগুলোর, সেগুলো সাধারণত আকাশচুম্বী হয়, আমাদের সাধারণ ঘরের মধ্যবিত্ত লোকের ধরাছোঁয়ার বাইরে। আবার এমন এক একটা ব্র্যান্ডের নাম রয়েছে যেটা হয়তো কোনোদিনও নামই শুনিনি, অদ্ভুত সব ব্র্যান্ড। এটা তো একটা দেখালাম, কি বিম্বা ওয়াই লোলা, এরকম বহু ব্র্যান্ডিং রয়েছে যেগুলো আমরা কোনোদিনও শুনিনি। এইটা আমার খুব পছন্দের একটা ক্রিস্টালের দোকান, এখানে শুধুমাত্র ক্রিস্টাল পাওয়া যায়। সোরাভস্কি এই দোকানটার নাম, আর এই হচ্ছে রাজহাঁস, যেটা ওদের লোগো। এবং এদের ক্রিস্টালটা এত অপূর্বভাবে মানে শাইন করে, ছোট্ট একটা গলার বা কানের যদি আপনি নিয়ে পরেন না, তাহলে মনে হবে যেন একেবারে হাজারের মধ্যে শাইনিং করছেন। এখানে শ্যানেলের দোকানটাকে যেমন কি অপূর্ব করে সাজিয়েছে, বাবারে বাবা। অনেকদিন পরে আসছি এই দিকটাতে, তবে আমার মনে হচ্ছে এটা ক্রিসমাসের জন্য এই গাছগুলো দিয়ে আরো সুন্দর করে সাজানো। অনেকদিন বাদে এসেছি তো চারিদিকটা একেবারে নতুন রকম লাগছে। ফ্লোরগুলো দেখেছেন, ওপরে যতগুলো লাইট রয়েছে প্রত্যেকটা রিফ্লেকশন হচ্ছে, কোথাও এতটুকু ময়লা বলে কিছু নেই।
আমরা যে এরিয়াটায় থাকি সেটা তো রেসিডেন্সিয়াল এরিয়া, তবে এই এরিয়াগুলো হচ্ছে মানে মারিনা বে বা সান্তোসা, এইগুলো হচ্ছে সিঙ্গাপুরের কমার্শিয়াল বা বিজনেস এরিয়া। টুরিস্ট এলে তো এই জায়গাগুলোতেই ঘুরতে আসেন, তো দেখে একেবারে চোখ একেবারে জুড়িয়ে যায়। এই দোকানটা দেখে প্রথমে ভেবেছিলাম ফুলের দোকান, এত ফুল দিয়ে সাজানো, তারপরে ভালো করে দেখছি না জুতো জামা কাপড়ের দোকান। এখানে আবার ক্রিসমাসের জন্য এরকম সৈন্য বসানো রয়েছে, সবুজ জামা লাল টুপি, সব লাল সবুজের খেলা আর কি, এখন ক্রিসমাস আসছে তো। আর এই দোকানগুলো যারা কাজ করেন তাদের কাছ থেকে জেনেছি যে দোকানগুলো এত প্রাইস হাই করা থাকে, কিন্তু তথাপি যদি দুটো বা তিনটেও সারাদিনে বিক্রি হয় তাহলেও নাকি এনাদের প্রফিটের একটা বড় পার্ট উঠে চলে আসে। এইভাবে বিজনেস চলে। সুন্দর সুন্দর করে সব দিক সাজানো। আর না ভিডিও নিতে শুরু করলে কিন্তু আর শেষ হবে না। কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা যে এরিয়াটাতে যাব সেইখানে। যাওয়ার আগে এই জায়গাটা আপনাদের একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। সিঙ্গাপুর বলে গুগলে সার্চ করলে যে নাইট ভিউটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে এই এরিয়াটায়। এইখানে ওই যে দেখুন দূরে নীল রঙের আলো জ্বলছে গোল, ওইটা হচ্ছে সিঙ্গাপুর ফ্লায়ার। আপনাদের মনে আছে কিনা জানি না, যারা আমার পুরোনো আগের ভিডিও দেখেছেন, গার্ডেন বাই the বে যাওয়ার সময় আমি এই ফ্লায়ারটা দেখিয়েছিলাম। সেটা অবশ্য দিনের বেলায় ছিল, রাত্রেবেলা সেটার এইরকম অপূর্ব রূপ। আর এটা না খুব স্লোলি স্লোলি মুভ করছে, হ্যাঁ মানে ওটার ভেতরে লোক রয়েছে এবং সেটা গোল গোল হয়ে ঘুরছে, এত দূর থেকে সেটা বোঝাতে পারছি না। এইখানটায় যদি এমনি হাঁটতে থাকে না এক দু ঘন্টা কোথা দিয়ে বেরিয়ে যাবে বোঝাই যাবে না। একটা জিনিস দেখাচ্ছে দেখুন, প্যান প্যাসিফিক বলে একটা হোটেলের উপর আমি জুম ইন করেছি। আমাদের বলিউডে একটা সিনেমা রয়েছে না, দে দানাদান অক্ষয় কুমারের, ওখানে এই সিঙ্গাপুর প্যান প্যাসিফিকটা দেখানো হয়েছিল, তবে ভেতরে শুটিং হয়েছিল কিনা বলতে পারবো না। আর এই যে বড় গ্লোবের মতন যেটা দেখছেন, এইটা হচ্ছে নতুন হয়েছে, এইটা অ্যাপেলের শোরুম। অনেকে এখানে এটা এমনি এমনি দেখতে আসে, এত সুন্দরভাবে বানানো। তবে আজকে আমরা আর ওই দিকটা গেলাম না, চলে এসেছি যেখানে এই Spectra show টা শুরু হবে। ওয়াটার, মিউজিক আর লাইটিং এর একটা অদ্ভুত শো। এখানে অনেক টুরিস্ট বেড়াতে এসেছেন, এই দেখুন ছবি তুলছে, এখানে জায়গা ধরে বসেছে। কিন্তু একটু পরেই আমি জানি সবাই উঠে পড়বে, কারণটা বলছি। আর এই আমার পেছনে হচ্ছে সিঙ্গাপুরের বিখ্যাত মারিনা বে স্যান্ড হোটেল। মোটামুটি টাইম হয়ে এসেছে, আর মিনিট পাঁচেক মতন বাকি রয়েছে। আর এখানে আটটা মানে তো ডট একেবারে আটটা, আটটা দুই তিন হবে না। তো শুরু হচ্ছে শোটা, আপনারাও একটু দেখুন।
পুরো শোটা তো প্রায় পনেরো মিনিটের শো, কিন্তু ওই পুরোটা তো দেখাতে পারবো না, তাহলে তো একটা ভিডিওতেই পুরোটা চলে আসবে। আর সামনে থেকে দেখতে এত অপূর্ব লাগছে, জানি না ক্যামেরায় দেখে আপনারা কতটা ইমাজিন করতে পারছেন। তারই মধ্যে যেই যেই অংশগুলো আমার খুব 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 ভালো লেগেছে সেই সেই অংশগুলোই একটুখানি তুলে ধরলাম। ওই যে বলেছিলাম না প্রথমেই যে একটু পরেই সবাই উঠে যাবে, কেউ বসতে পারবে না সামনে। দেখুন সবাই কিন্তু সামনে দাঁড়িয়ে গেছে, আমরাও পেছনে চলে এসেছি। কারণ এই শোটা শুরু হবে ঠিক এক দু মিনিট পর থেকেই না এমনভাবে সেট আপ করা রয়েছে যে প্রচন্ড জোরে জোরে হাওয়া শুরু হবে, আর হাওয়ার সাথে এই জলের ছিটে আপনাকে একেবারে হালকা হালকা ভিজিয়ে দেবে। তো আপনার মনে হবে যে একেবারে ড্রিজলিং ওয়াটারে বসে আপনি ওয়াটার শো দেখছেন। এ একটা ভীষণ সুন্দর অনুভূতি। তবে বাচ্চা আছে সাথে তো সেই জন্য আর বসতে পারলাম না, সাধারণ মানুষও খুব একটা বসতে পারে না, হাফ মতন ভিজে যায়। আর এইটা যেমন ফ্রি শো, মারিনা বেতে আরও একটা শো হয়, সেটা ওয়াটার লাইট মিউজিক দিয়েই হয়, কিন্তু সেখানে এই ওয়াটারের মধ্যে এখানে যেমন ফুল দেখা যাচ্ছে, ওখানে সেই রকম একটা পুরো স্টোরি বর্ণনা করা হয়। সেটা মিনিট পনেরোর জন্য হয়, কিন্তু সেটা টিকিট কেটে দেখতে হয়, আর পনেরো মিনিট আপনি চোখ সরাতে পারবেন না, এত অপূর্ব শোটা হয়। কিন্তু আমরা এখন যাবো না, বাচ্চাটা তো ছোট, এমনিতেই এই লাউড মিউজিক শুনে প্রায় সব বাচ্চাগুলো কান্নাকাটি করছে। আমাদের তো ভালো লাগছে, কিন্তু ওরা আর কি বোঝে। দাঁড়ান শেষটা একটু দেখুন। ঠিক এই শেষটায় যখন সব কটা ফাউন্টেন একসাথে শুরু হয়ে যায় না, সে একেবারে দেখার মতো হয়ে গেছে। বেরিয়ে চলে এসেছি, নেক্সট শো আবার হবে নটার সময়। বেরিয়ে এসে আবার দেখছি এখানে একটা জলের মতন ব্যবস্থা করা রয়েছে, এখানটাও সবাই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, ভিডিও তুলছে। বাড়ি থেকে রান্না করে এসেছিলাম, ভাবলাম যদি তাড়াতাড়ি হয়ে যায় ফিরে গিয়ে আবার ঘরে গিয়েই খাবো, কিন্তু আমার মনে হচ্ছে না যে এখন আবার ঘরে পৌঁছে খেতে পারবো, অনেকটা দেরি হয়ে যাবে, অনেকটা আবার হেঁটে হেঁটে যেতেও তো হবে। কিন্তু এখানটা এসছি যখন চারিদিকটা এত সুন্দর করে সাজানো, একটুখানি ফটো টটো না তুলে তো আর যাওয়া যায় না। এইবারে বোর্ডে আঁকা ডিরেকশন দেখে আমরা ফুড কোর্টের দিকে যাবো। এই সেটটা এত সুন্দর লাগছে, কিন্তু এটার দাম লেখা আছে প্রায় হাজার ডলারেরও উপরে, মানে আমাদের ভারতীয় কারেন্সিতে ওটা প্রায় সাতষট্টি আটষট্টি হাজার টাকার উপরে। আবার একটু জলের ব্যবস্থা রয়েছে, আবার এখানে বোটিং এরও সিস্টেম রয়েছে। একদম শুরুতে যে বোটিংটা দেখিয়েছিলাম না, সেটা কিন্তু এটা নয়, এটা আলাদা, এটা আবার আলাদা জায়গায়। আর যেখানে যেখানে জল দেখছে আইভি সেখানে সেখানে বলছে আমি এবার নেমে যাব।
কিন্তু বেশিক্ষণ তো আর দাঁড়ালে চলবে না। চলুন এবার এই ডিরেকশন দেখে দেখে ফুড কোর্টের দিকে যাই। তবে ফুড কোর্টে যাওয়ার আগে এই দোকানটা দেখে একেবারে থমকে দাঁড়িয়ে গেলাম। হারমিসের এই দোকানটার বাইরে একেবারে শোকেসের মধ্যে মনে হচ্ছে সমুদ্র থেকে কেউ ছিপ দিয়ে মাছ তুলছে, আবার ওই ছিপে আটকানো রয়েছে একটা হাড়। এপাশে জিমে একজন ওয়েট লিফট করছে এবং ওয়েটগুলোর জায়গায় দেওয়া আছে দুটো বালিশ, ব্যাগ, জুতো দিয়ে জিনিসটা একেবারে অপূর্বভাবে সাজানো। আর এত চকচক করছে চারিদিকটা যে উল্টো দিকের যে দোকান রয়েছে না, সেইগুলোর রিফ্লেকশনগুলো এই দোকানের মধ্যে পড়ছে। তাই জন্য ভিডিও নেওয়ার সময় হয়তো অতটা ক্লিয়ার আসছে না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। এই ফুড কোর্ট যেতে যেতে রাস্তাতেই এগুলো পড়ছে আর কি। মারিনা বে এলে আপনাকে কিন্তু অনেক বেশি বেশি হাঁটতে হবে, টুক করে যাবো ঘুরবো চলে আসবো তা বললে কিন্তু হবে না। এই যেমন আরেকটা দোকান দেখে একেবারে থমকে দাঁড়িয়ে গেছি। আমার যে ড্রেসটা আজকে পরে এসেছি সেই ড্রেসের কালারেরই যেন থিমটা, তাই জন্য সুমিতকে বললাম এখানে আমার একটা ছবি তুলে দাও। ব্যাস হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি ফুড কোর্টে। ফুড কোর্টটাও একেবারে আলোয় আলোয় সজ্জিত, আর মনে হচ্ছে যেন একেবারে আলোর ঝাড়বাতি লাগানো রয়েছে। ওই যে দেখুন আলো একেবারে ঝরে পড়ছে। তবে এই ফুড কোর্টে জায়গা পাওয়াটা হচ্ছে একটা বড় ব্যাপার। মোটামুটি পনেরো কুড়ি মিনিট ঘুরে তারপরে একটা জায়গা পেলাম। নিয়েছি আমরা একটুখানি নুডলস আর তার সাথে কিছু ভেজিটেবল, আর এই থাই ডিনাস্টি থেকে নিচ্ছি পাইনাপেল থাই ফ্রাইড রাইস। এই দুটোই একেবারে নন স্পাইসি আইটেম, আইভিও খুব সহজেই খেতে পারবে। নুডলসটা দেখতে লাল কিন্তু এতটুকু ঝাল নেই, চাইলে আপনি আলাদা করে চিলিও নিতে পারেন। তবে এখানে ফুড কোর্টের যে খাবারের দাম সেটা কিন্তু বাইরে আমাদের রেসিডেন্সিয়াল এরিয়ায় যে ফুড কোর্ট হয় বা মলের ভেতরে যেগুলো হয় তার তুলনায় কিন্তু অনেকটাই বেশি। যেহেতু মারিনা বে এরিয়ায় ফুড কোর্ট তো তাই জন্যই এটা আর কি দামটা একটুখানি হাই হয়। আর এখানে রেস্টুরেন্টগুলোর খাবারের দাম সেটা কিন্তু আরো অনেকটাই এক্সপেন্সিভ। খাওয়া দাওয়া করে নিয়েছি, খাবারগুলো খেতে বেশ ঠিকঠাকই ছিল। এখন বাজে প্রায় রাত্রি দশটা পনেরো মতন। আমরা এবারে রওনা দিয়েছি এমআরটির উদ্দেশ্যে, কিন্তু তার আগে এই জায়গাটা আরো একবার ভালো করে আপনাদেরকে একটুখানি শেয়ার করি। অনেকটা বাকি রয়ে গেল জানি, এটা একটা বিরাট এরিয়া, কিন্তু তবুও ফেরার পথে যতটুকু পাচ্ছি ততটুকু। এই দোকানটা দেখুন, দেখে মনে হচ্ছে একেবারে সোনার কেল্লা। এটা হচ্ছে একটি বিখ্যাত চায়ের দোকান। এই চায়ের দোকানের সামনে দিয়ে যখন যাচ্ছি এত মিষ্টি একটা গন্ধ না যে কি বলবো। আর এই চাটাও আমি আগে ট্রাই করেছি, এদের লেখারটা খুব সুন্দর হয়। আর সব থেকে ইউনিক হচ্ছে এদের এই কেটলিগুলো, চোখ সরানো যাচ্ছে না। তবে আজকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে বলে দোকানটা বন্ধ হয়ে গেছে, তাই ভেতরে ঢুকে আর ভিডিওটা করতে পারলাম না। একটু যদি আগে আসতাম তাহলে কিন্তু ভেতরে গিয়ে ভিডিও করলে না আরো সুন্দর দেখতে লাগতো। আর ওই যে দেখুন সামনে ওদের ওখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে আপনাকে ছোট্ট একটা কাপ প্লেটে গরম জলের মধ্যে কয়েকটা পাতা দিয়ে দেবে লিকারের, আর সেটার প্রায় দাম নিয়ে নেবে ফিফটি ডলার্স। তো ফিফটি ডলার্স মানে ভারতীয় কারেন্সিতে ধরুন ওই পঁয়ত্রিশশো টাকার উপরে। এই এক বিরাট অ্যারিস্টোক্রেট চায়ের দোকান ধরে নিতে পারেন। তবে যতই অ্যারিস্টোক্রেট চায়ের দোকান হোক আর যতই আকাশ ছোঁয়া চায়ের দাম হোক, আমাদের পাড়ার যে চায়ের দোকান সেগুলো যেখানে বন্ধুদের সাথে একেবারে মন খুলে প্রাণ খুলে আড্ডা দেওয়া যায়, সেই সব চায়ের দোকানের সাথে কিন্তু পৃথিবীর অন্য কোনো চায়ের দোকানের তুলনাই হয় না।
আর শুধু কি চায়ের দোকান, সেই দোকানে যে কাকু কাকিমা বা দাদা দিদিরা থাকেন তাদের সাথেও আমাদের একটা দারুণ আত্মীয় সম্পর্ক হয়ে যায়। তাই মন খারাপ আনন্দে সবসময় সেই চা দোকানগুলো আমাদের একেবারে কমফোর্ট জোন হয়ে ওঠে, তাই না বলুন? আপনাদের কি মত? পারলে আমাকে কমেন্টে জানাবেন। চলুন এবারে বাড়ি ফিরি আর ভিডিওটা এখানে শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর পারলে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে অন্যরকম স্বাদে। আজ আসি।